এই জন্য বহু চর্চিত সিনেমার একেবারে আখ দেখি হাল চোখের সামনে দাউ দাউ করে জ্বলছে ট্রেন ট্রেন চলছে যখন ট্রেনে আগুন ধরে গেল তিনটে কামরায় আগুন ধরে গেছে সঙ্গে সঙ্গে চালক থামালেন পাঞ্জাবের ঘটনা পাঞ্জাবের এই ট্রেনটি সিরহিল স্টেশনের কাছে আগুন লেগে যায় অমৃতসর থেকে শহরসা যাচ্ছিল গরিব রাত এক্সপ্রেস ধোঁয়া বেরোতে রেখে এই ট্রেন থামিয়ে দেন চালকরা দ্রুত যাত্রীদের নিচে নামিয়ে নেওয়া হয় তিনটি কোচ ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রেনের কিন্তু কিভাবে আগুন লেগেছে এখনো জানা যায়নি ফটো পണ്ടി পണ്ടി ফোন নেই তো শাসন থানায় মিসিং ডায়েরি ছিল এক যুবক নিখোঁজ হয়ে গিয়েছেন সেই যুবকের দেহ উদ্ধার হলো ভেরি থেকে কি জানা যাচ্ছে আমার সঙ্গে জেউল রয়েছেন এই বিষয়ে জেউল দেখো শাসনের একটি মেচো ভেড়ি থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার করে এলাকার মানুষজন থেকে দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় মূলত এই যুবক গতকাল থেকে মিসিং ছিল অর্থাৎ তিনি নিখোঁজ ছিল অর্থাৎ তিনি মাছের ব্যবসায়ী সকালে মাছ কিনে যখন ব্যবসা করা বেরিয়েছিলেন সেই সময় থেকেই নিখোঁজ হয়ে যায় তারপরে দিনভর খোঁজাখুঁজি রাতেও খোঁজাখুঁজি তারপরে শাসন থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবারের পক্ষ থেকে আজকে সকালে অর্থাৎ বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে একটি মেচো ভেড়িতে অর্থাৎ সেখানে সাইকেল নিয়ে সেখানে পড়ে ছিল এমনটাই দেখেছেন এলাকার মানুষ বা প্রত্যক্ষদর্শীরা মূলত কি কারণে এই মৃত্যু এখনো পর্যন্ত প্রশ্ন না হলেও এলাকার মানুষজন বলছেন যে মৃতের সঙ্গে রয়েছে একটি সাইকেল ফলে তিনি হুড়মুড়িয়ে পড়ে এবং সেখান থেকে তার মৃত্যু এমনটাও কারণে প্রশ্ন ইতিমধ্যে পুলিশ উদ্ধার করে তদন্ত শুরু করেছে কিন্তু এলাকার মানুষ বা তার পরিবারের দাবি যে তার কোন শত্রুতা ছিল না কিন্তু কি উদ্দেশ্যে এই মৃত জলে পড়ে রয়েছে সবচেয়ে তদন্ত দেখছে শাসন থানার পুলিশ অতন্য ধন্যবাদ ও নিজের থেকে আট দশটি মাছ কিনেছে কিনে নিয়ে বললাম আমি পাড়ায় গিয়ে বেসবো বলে ওর আব্বার বলে চলে এসেছে ওর আব্বা আড়তে ছিল তারপর ওই সকালটা কাল সন্ধ্যেবেলা আবার খোঁজাখুঁজি হলো খানিকটা পেলাম না ওর আব্বা আবার থানায় গিয়েছিল ডায়েরি মিটিং ডায়রি মনে হয় করেছে আজকে সকালবেলা আমি বাড়িতে আছি আমার ওই ভেড়ির মানে ভেড়ির লোকই ফোন করেছে ওরা আরতে ছিল ওরা কালকেও জাল টেনেছে সকালবেলা ফোন করলো বলে এই ব্যাপার একটু গিয়ে দেখো তিনি তা তারপর আমি বাড়ির থেকে এসে দেখলাম এখানে সাইকেল নিয়ে উল্টে পড়ে আছে আমার ছেলে আমার কাছে বলছে যে আমার দুটো মাল দাও আমি ব্যবসা করবো তখন আমি আট কেজি রুই মাছ দেই যত বেলা যায় তত আমি ফোন করি যখন পাইনে গেছিলেন আজকে সকালে জাল টেনেছি আমার এই ভেড়িতে আর আমার ভাইপো ছিল ওর কাছে হঠাৎ গ্রামের একটা ছেলে বাগান বাড়ি বাড়ি সে ফোন করেছে ফোন করে বলছি এখানে একটা সাইকেল দেখা যাচ্ছে যখনই বলেছে তখন আমার সন্দেহ তখন আমি ওনার বলছি চলো দেখি তাড়াতাড়ি আলিপুর দুয়ার এক নম্বর ব্লকের চকুয়াখাতি পঞ্চায়েত তো এই চকুয়াখাতি পঞ্চায়েতে যে সরকারি প্রকল্পের যে পোস্টারগুলো থাকে সেই পোস্টার সব উধাও হয়ে গেছে কেন অভিযোগ উঠছে এটা বিজেপি পরিচালিত পঞ্চায়েত তাই এই ধরনের পক্ষপাতিত্ব করা হচ্ছে গ্রাহকদের বঞ্চিত করা হচ্ছে রাজকুমার রয়েছে সরাসরি আমার সঙ্গে রাজকুমার অভিযোগের ভিত্তি কি দেখো অতনুদা অভিযোগের যথেষ্ট ভিত্তি রয়েছে তার কারণ আমরা সাধারণত অন্যান্য গ্রাম পঞ্চায়েতে যেমন দেখি যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে খাদ্যশ্রী সমস্ত যে রাজ্য সরকারের যে বিভিন্ন প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলো জনসাধারণ যদি সুবিধা পেতে হয় তাদের তাদের কি কি করণীয় কি কি করণীয় নয় কোথায় কোন কাগজ জমা দিতে হয় কোন পরিষেবায় কি পাওয়া যায় এই সমস্ত কিন্তু গ্রাহকদের সুবিধার্থে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অফিস বিডিও অফিসে টাঙানো থাকে কিন্তু এই যে আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের চকোয়া গ্রাম পঞ্চায়েতে সেই রকম কিন্তু কোন রকম পোস্টার ফেস্টুন এই রকম কিন্তু প্রচার প্রসার কিন্তু দেখা যাচ্ছে না শুধু তাই নয় কয়েকটি ফেস্টুন রয়েছে দেখা যাচ্ছে যে সেগুলো মুড়িয়ে রাখা হয়েছে ফলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে অভিযোগটা করা হয়েছে সেই অভিযোগের কিন্তু যথেষ্ট ভিত্তি রয়েছে বলেই আমাদের মনে হচ্ছে যদিও এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের এই যে অভিযোগ অভিযোগ ঘিরে রাজনীতি সরগরম হয়েছে প্রধান যিনি আছেন তিনি কিন্তু এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছে অতুল ধন্যবাদ আমার চৌধুরীজীবীতে দেখতে পাচ্ছি যেটা আর কি যেটা মমতা ব্যানার্জি যে বাহাত্তরটা প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে সাধারণ পাবলিক উপকৃত হচ্ছে আমাদের চৌধুরী জীবিতে বিজেপি শাসিত যে জিপি সেই জিপিতে যে পোস্টারগুলো আছে হয়তো প্রধান সেই পোস্টারগুলো ঘরে চেপ্টা করে রাখছে আদে কমার্চিতে একদিন টাঙাইছে এবারে গুটি রাখছে প্রমাণ এটা কাটছুরি করছে প্রধান চাচ্ছে যেন এখানকার পাবলিক জানুক যে এখানে মমতা ব্যানার্জি এই অঞ্চলে কোনো সুযোগ কাজ দিচ্ছে না সুযোগ সুযোগ হচ্ছে না আফগানিস্তানের খবরে নজর রাখতে হবে কারণ যুদ্ধবিরতি বিরতি আটচল্লিশ ঘন্টার তারপরে এই পাকিস্তানের আবার হামলা আকাশ পথে হামলা করা হয়েছে এবং এই আকাশ পথে হামলায় আফগানিস্তানে বড় সড় আঘাত আফগানিস্তানের পাক্তিকা প্রদেশে আকাশ পথে হামলা চালায় পাকিস্তান তিনজন ক্রিকেটারের মৃত্যু হয়েছে তিনজন ক্রিকেটার সহ মোট আট জনের মৃত্যু হয়েছে তিন ক্রিকেটার কবির শিবগতুল্লাহ হারুন এবং তিন ক্রিকেটারের মৃত্যু প্রতিবাদে নভেম্বরের ত্রিদেশীয় সিরিজ থেকে দল তুলে নিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড আরো জানবো এই বিষয়ে আমার সঙ্গে পারাদীপ রয়েছে ফোরে পারাদীপ দেখো তো যেমনটা তুমি বলছিলে যে একদিকে যুদ্ধ বিরতি চলছে সেই যুদ্ধ বিরতি লঙ্ঘন করে এমন সময় এই হামলা বা এয়ার করা হয়েছে যখন দোহাতে দুই দেশের কূটনৈতিক ব্যক্তিরা দুই দেশের প্রতিনিধি দল তারা মিলিত হবেন এবং এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তোমরা জানিয়ে রাখি যে আন্তর্জাতিক ক্রিকেটে আবারও তার রেস করল সতেরোই নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর পাকিস্তানের মাটিতে ত্রিদেশীয় সিরিজ হওয়া কথা ছিল যেখানে অংশগ্রহণ করা কথা ছিল আফগানিস্তান শ্রীলঙ্কা এবং পাকিস্তানে কিন্তু এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড ইতিমধ্যেই তারা জানিয়ে দিয়েছে যে এই ত্রিদেশীয় টুর্নামেন্টকেও তারা নাম প্রত্যাহার করে নিচ্ছে এবং শুধু তাই নয় এই ঘটনা যে ক্রিকেট পরিপন্থী ক্রিকেটের জন্য একটা শোকের ছায়া নিয়ে এসেছে সেটাও কিন্তু আফগানিস্তান ক্রিকেট বোর্ড থেকে জানানো হয়েছে তবে এই এর পরে পরেই কিন্তু আমরা যেটা দেখেছি যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যিনি চেয়ারম্যান তিনি জানিয়ে বোর্ডেরম্যানভিমেন যে বিকল্প এই আফগানিস্তান নাম প্রত্যাহার করে নিয়েছে তার একটা বিকল্প চিন্তা ভাবনা পাকিস্তান ক্রিকেট বোর্ড করছে এবং অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি পিসিবি এবং আইসিসি মিলে একটা সিদ্ধান্তে আসবে যে আফগানিস্তানের পরিবর্তে কোন দেশকে তারা এই তৃতীয় টুর্নামেন্টের জায়গা দেবে বা সুযোগ করে দেবে

পাক ক্রিকেট বোর্ড কাদেরকে তাদের এই টুর্নামেন্টে আনতে পারে সেটা সময় বলবে তবে আফগানিস্তান প্রদেশের জেলার কাছে যে হামলা চালানো হয়েছে তাতে তিনজন ক্রিকেটারের মৃত্যু হয়েছে গভীরভাবে শোকাহত আফগানিস্তান ক্রিকেট বোর্ড ক্রিকেটার একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলতে গিয়েছিলেন পাক্তিকার রাজধানী সারানায় এবং সেখানে তখন আকাশপথে হামলা তিন ক্রিকেটারের মৃত্যু